ও তোমার জীবনে এইভাবে কোনদিন দিন কোন মানুষকে কষ্ট দিয়া মারছো আজরাইল বলে মৃত্যুর 40 দিন এক বছর আগে থেকে মার শুরু করি হাসফাতের থেকে মারি নাকের ভিতর দিয়ে নল ঢুকাইয়া মারি পায়খানার রাস্তা দিয়া কেটে ছেড়ে তারপরে মারা শুরু করি চল্লিশ দিন এক সপ্তাহে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা আগের থেকে আমি মায়ের শুরু করি মারতে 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 নাকের সামনে দিয়ে জানটা লইয়া চলে যাই আবার কারো কারো জানটা আমি কানের নতি দিয়ে লয়ে যাই কারো জানটা আমি পায়ের বুড়ে আঙ্গুল দিয়ে লয়ে যাই বাবা আপনাদের জান কার কোন জায়গা দিয়ে নেবে আমি জানি না তবে আমি দোয়া করে দিয়ে যাই সবার জানটা জানো আল্লাহ চোখের মাঝখান দিয়ে লয়ে এখন আমার নবীর জামসাজিবরা নিয়েছিলেন চোখের মাসকন্দে দুই বুড়ুর মাস দিয়ে নিয়ে গেছিলে আমার নবী মৃত্যুর একমাত্র এক ঘন্টা আগে বলছিলো আর ইরা আই ডাবা তখনই তৃক্ষণ তো তল কুতুতি বুড়ুরু জি জি আজরাইলের মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না কোরআনে আল্লাহই বলছেন দুনিয়ার আগে সব নবী ইন্তেকাল করছে আমি করব মৃত্যুর যস্তনে এত ভয়ংকার মিজাজ দ আপনারে মনে হয় আল্লাহ তোমার মুখির উপরে তুমি চাপায়া

যত নবীর জান কবজ করছি অধিকাংশ নবীর জান কবজ করছি আমি সখের পিশু দিয়া আস্তে সকে এইভাবে হাতটা রাখছি হাতের মধ্যে চলে আসে জানটা আমি রুমালের মধ্যে করে উড়াল মারছি নবী আবিলে যদি মর্জি হন তবে আপনার জানটা এইভাবে নিব আমার নবী বলে আজ যাই দে আমার উম্মতের জান কোন জায়গা দিয়ে নিবা নবী আপনার উম্মতের বিনা বাদির জান নিব পায়খানা

মিসকাত শরীফের মধ্যে লম্বা চওড়া হাদিসটা পাবেন বাবা আমার নবী বলেন মাইসা বলেন ও দুনিয়ার মানুষ রে আমার কলিজার টুকরা স্বামী মোহাম্মদ রে দেখছি মৃত্যুর পাঁচ মিনিট আগে বারবার ঠাট্টা পানির বলের মধ্যে হাড়ি মধ্যে হাত দেয় মুখ দিয়ে শুধু পানি দিয়ে মুছে আমি আয়েশা জিজ্ঞেস করলাম নবী এত কষ্ট হচ্ছে কেন ও আয়েশা সাখরাতুল মাউতি

وصراجا مضيا فلا ربك لا يؤمنون حتى يحجبوك فيما شجر بينهم ثم لا يجدوا في انفسهم আর সারা পৃথিবী রহমাত করে পাঠাইলেন তার মৃত্যুর সমাজ যদি এই কোয়ালিটি দি হয় তোমার আমার অবস্থা কি হবে গো বাবা এখন শোকের পানি ফেলে কাঁদবা বাবা যা অনেক মানুষ দেখবে মৃত্যুর সময় জিতবা বাইর হয়ে অনেক মানুষ পায়খানা পুষ্ট দিয়ে দেয় আজ বাইরে দেই কেবল পানি শুষ

মজনদী দিস পায় গামবা বললেন ঠিকই বলছো তুমি আমার সাথে বন্ধুত্ব করবে কয় হ্যাঁ যদি বন্ধুত্ব করতে চাও রে আজরাইল আল্লাহ বন্ধ হইলে বন্ধুর কাছে একটা কোইফিয়ার তলোব করা যায় কিনা কয় যায় একটা রিকোয়েস্ট তুমি রাখবে কয় কি রিকোয়েস্ট হল নেই

জীবনে এইভাবে কোনদিন কোন মানুষকে কষ্ট দিয়ে মারছো শশুর বলে মৃত্যুর চল্লিশ দিনে এক বছর আগে শুরু করি হাসপাতালে থেকে মারি নাকের ভিতর দিয়ে নল ঢুকাইয়া মারি পায়খানার রাস্তা দিয়া কেটে ছেড়ে তারপরে মারা শুরু করি চল্লিশ দিন এক সপ্তাহে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা আগের থেকে আমি মায়ের শুরু করি মারতে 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 নাকের সামনে দিয়ে জানটা লইয়া চলে যাই আবার কারো কারো জানটা আমি কানের নতি দিয়ে লয়ে যাই কারো জানটা আমি পায়ের বুড়ে আঙুল দিয়ে লয়ে যাই বাবা আপনাদের জান কার কোন জায়গা দিয়ে নেবে আমি জানি না

যত নবীর জান কবজ করছি অধিকাংশ নবীর জান কবজ করছি আমি চোখের কিছু দিয়া আস্তে চোখে এইভাবে হাতটা রাখছি হাতের মধ্যে চলে আসে জানটা আমি রুমালের মধ্যে করে উড়াল মারছি নবী আবিরে যদি মর্জি হন তাহলে আপনার জানটা ওইভাবে নিব আমার নবী বলে আজ যাই দে আমার উন্মাদের জান কোন জায়গা দিয়ে নিবা নবী আবি আর উন্মাদের বেনামাদের জান নেব পায়খানা সাপ করে সব তলায় ফেলবে কারো কারো জান নিব নাকের ডগা দিয়া কারো কারো জান নিব বুদ্ধাঙ্গুল দিয়া কারো কারো জান নিব কানের মতি টাইনা ধরিয়া নবী কারো কারো জান নিব আমি সিটটা টানিয়া ধরিয়া নবী আমার শুনে আর কামদার বলে আজরাইল যত কষ্ট দরকার আছে আমারে দিয়া লও আমার গুনাহগার মাত্র দিবি মা আয়েশা মিসকাল শরীফের মধ্যে লম্বা চওড়া হাদিসটা পাবেন বাবা আমার নবী বলেন মা আয়েশা বলেন দুনিয়ার মানুষ আমার কলিজার টুকরা স্বামী মোহাম্মদ রে দেখছি মৃত্যুর পাঁচ মিনিট আগে বারবার ফাটফা পানির বলের মধ্যে হাড়ির মধ্যে হাত দেয় মুখ শুধু পানি দিয়ে মুছে আমি আয়েশা জিজ্ঞাসা করলাম নবী এত কষ্ট হচ্ছে কেন ও আয়েশা সাখরাতাল মাউতি আয়েশা

Sim,

স্কয় হসপিটালে নাক গিয়ে খাওয়াবে আজদাইল মাঝে মাঝে তুলা ভাই আমি কিন্তু আসি আই আছি আজ ল বৃহস্পতিবার দেখবেন ওই মরণটা বেনামাঝি চোখ তো

আমি আর যোন ফেরেশতার কাছে রেখে দিয়েছি আমি হলাম এমন একজন যদ্ য আমি হলাম সব কিছু সখ ঠিক না بیٹা ঠিক জোরে কর ঠিক আরো জোরে ঠিক এবার রেডিও ইদ্রিস আলাইহিস সালাম শত শত আসমানে জান্নাতের ভিক্ষা যাই দিয়েছে যাই দিয়েছে পিছন আর ব্যাক করে না আজরালকে ভাই আই টাইম শেষ ওই টাইম যতই শেষ হোক আমি আর ব্যাক করব না আল্লাহ তোমার ইদ্রিসের লগে কি বিয়াদবি করবো আর কি ধরাইমু আমানুল্লাহ কয় জিবরাইল রে আমার ইদ্রিস যখন ঢুকছে তো ঢুকছে আর বিতান করো না ওইখানেই থাকি দরকার দরকার merhaba ইদ্রিস আলাইহিস সালাম এখনো শত তাসমানে কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারে না